গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন বাজে ঘড়িতে এই নটা মতো। তো ঘুম থেকে কিন্তু আমরা সকলেই উঠে পড়েছি, আর বাচ্চারাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর আজ যেহেতু সানডে, তো স্কুল যেহেতু ছুটি, বিহান কিন্তু বাড়িতেই আছে। আর আজকে হলো বাইশে ডিসেম্বর, আমার বরের জন্মদিন। তো গতকালের ভ্লগ যদি তোমরা দেখে থাকো, মানে আগের যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, তাহলে তোমরা জানতে পারবে যে আমরা একুশ তারিখ রাত্রেবেলা আর কি বেরিয়েছিলাম। তো সেখানে খাওয়া দাওয়া করে আমাদের শুতে শুতে না অনেকটা বাড়ি এসে দেরি হয়ে গিয়েছিল। তো সকালবেলা আজকে এই জন্য উঠতেও কিন্তু একটু দেরি হয়ে গিয়েছে। আর যেহেতু গতকাল একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য কিন্তু বর বললো যে এবার আর আজকে বেশি কিছু রান্না করো না, হালকা ফুলকাই রান্না করো। যাই হোক, ওকে তো একটু গুছিয়ে দিতেই হয় বলো। তো এই জন্য দেখো সকাল সকাল আমি সব সবজি কেটে নিয়ে বসে পড়েছি রান্না করতে। আর এখানে ভাজাভুজির জন্য কিন্তু পাঁচ রকম ভাজা নিয়ে নিয়েছি। তো আজকে বেশি কিছু করার প্ল্যান নেই, এখানে ভাজাভুজিগুলো করবো পাঁচ রকম, আর একটু মাছের ঝোল করব, ডাল, চাটনি আর পায়েসটা তো করতেই হয়, ওটা করব। তো এই আজকের প্ল্যান। তো দেখা যাক কতটা কী করতে উঠতে পারি। তো বিহানকে তো সকালে টিফিন খাইয়ে টিভিটা ছেড়ে একটু বসিয়ে দিয়েছি, ও বসে বসে টিভি দেখছে। কিন্তু এই কুট্টি মহাশয় কিন্তু এক জায়গায় আর বসতে চায় না। তো কুট্টিকে নিয়েই কিন্তু এখানে রান্নাবান্না করতে চলে এলাম, যতটা করা যায়। ওর তো আর সবসময় ঘুম পাড়ালেই ঘুমিয়ে পড়বে না, আর ঘুমটাও জানো তো এখন কমে গেছে, এখন খুব একটা ঘুমাতেও চায় না। বড় জোরেই আধা ঘন্টা, তো আধা ঘন্টার মধ্যে তো আর সব কিছু করা সম্ভব নয়। তো যাই হোক, ওকে কোলে নিয়েই টুকটুক করে একটু একটু করে করছিলাম, আবার গ্যাস বন্ধ করে গিয়ে আবার বসছিলাম ওকে নিয়ে। তো এইভাবেই আর কি রান্নাটা শেষ করতে হবে, টুকটুক করেই এগোচ্ছি। আর এদিকে দেখো কুট্টি সোনাকে একটুখানি চেয়ারে বসাতেও পেরেছি, তো এখানে বসিয়ে মুড়ি দিয়ে রেখেছি, একটা একটা করে মুড়ি মুখে দিচ্ছে। আর এদিকে আমি রান্না করছি, আর এই সামনাটার মধ্যেই বসাই যাতে ও আমাকে দেখতে পারে, তাহলে আর কি কান্নাকাটিটা একটু কম করে। আর ঘরে বসিয়ে আসলে তো বিহান ওকে গিয়ে বিরক্ত করে, ওই জন্য ঘরে কিন্তু বিহানের কাছে রেখে এসেও শান্তি নেই, তো ওই জন্য আমার সামনেই বসিয়ে রাখি। আর এখানে দেখো বেগুন আলু সব কিছু মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে এসছে।
আর এই যে দেখো কুট্টুর হাতে একটা শশা বিহান ধরিয়ে দিয়ে চলে গেছে। ওই শশাটা আমি ওকে দিয়েছিলাম খাওয়ার জন্য, তো না খেয়ে ও ভাইয়ের হাতে দিয়ে কিন্তু ও ঘরে দৌড়ে পালিয়ে গেছে। আর এখানে কুট্টি কিন্তু ওটাকে পেয়ে বেশ খুশি। তো আমিও ভাবলাম যে যাই হোক খুশি হয়ে যদি একটু বসে থাকে তাহলে ক্ষতিই বা কী, আর ও তো আর ওটা খেতে পারবে না। তো যাই হোক ওর হাতে দিয়ে রেখেছি, বসে আছে, বসে বসে ওটা নিয়েই খুশি হয়ে আছে। আর এদিকে একটা আম ছিল ঘরে, তো ভাবলাম একটুখানি আমের চাটনি করে নিই। আর যেহেতু এর মধ্যে টমেটোর চাটনি করা হয় সচরাচর, আমের চাটনি খুব একটা আমাদের করা হয় না, তো এই জন্য কিন্তু আমের চাটনি করে নিলাম। আর এদিকে দেখো ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি। আর আজকে আর মুগ ডাল করলাম না, কারণ মুগ ডালটা বিহানও পছন্দ করে না, বিহান খেতে চায় না, তো ওই জন্য মুসুর ডালই করেছি যাতে ছেলেটাও একটু খেতে পারে। তো এই জন্য একটু মটরশুঁটি দিয়ে মুসুর ডাল করে নিয়েছি। আর এখানে দেখো কুট্টি সোনার খাবারটাও বসিয়ে দিয়েছি, আর ভাতটাও কিন্তু আমি ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু মাছের ঝোলটাও দেখো বসিয়ে দিয়েছি। তো একবেলার মতোই রান্না করব, রাত্রে আবার এদিকে ও বললো যে একটু কোনো কিছু খাবে, তো যাই হোক কী খাবে সেটা জানি না, তো একবেলার জন্য রান্না করতে বললো, ওই জন্য কিন্তু এখানে আমি একবেলার মতো করেই সব কিছু রান্না করছি। আর এদিকে কিন্তু দেখো পায়েসটা বাকি ছিল, ওই জন্য পায়েসের দুধটা এখানে নিয়ে নিচ্ছি। অন্যবার কারোর জন্মদিন, বাচ্চাদের হোক আর ওর জন্মদিনই বলো না কেন, পায়েসটা আগেই বসাই, কিন্তু এবার হয়ে গেছে উল্টো, কারণ ওদেরকে কোলে নিয়ে মানে চুটকুটাকে কোলে নিয়ে তো সেইভাবে দুধটা আর কি ম্যানেজ করা যেত না, ওই জন্য আমি আগে ওই রান্নাগুলো সেরে নিয়েছি। এরপর ওর বাবা ঘরে আসলে তারপর কিন্তু আমি পায়েসটা বসিয়েছি, কারণ পায়েস বসিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করলে আবার ওইদিকে হ্যাঁ জিনিসটা না নষ্ট হয়ে যায়, ওই জন্য কিন্তু পায়েসটা আমি একটু পরেই বসিয়েছি।
তো এদিকে পায়েস আর ভাতটা হয়ে গেলেই কিন্তু মোটামুটি আজকে রান্না আমার হয়ে যায়। এরপর ওকে গুছিয়ে দিয়ে দিতে পারলেই ব্যাস। এদিকে ঘড়ির কাঁটাও কিন্তু প্রায় দুটো বেজে গেছে, কুট্টিকে খাওয়ানো বাকি, মিঠাইকে খাওয়ানো বাকি। তো এদিকে রান্না শেষ করে আবার ওদেরকে খাওয়াতে বসতে হবে। তো এই হয় যে এক এক করে দুজনকে খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু শীতকাল সেই জন্য কিন্তু গুড় দিয়েই পায়েসটা করবো। আর গুড়ের পায়েস খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এদিকে কিন্তু পায়েসটা আমার হয়েই এসছে, আর যেহেতু আমার একটু তাড়াই ছিল ওই জন্য এদিকে হচ্ছে। আর আমি ভাবলাম যে টেবিলটা একটু মুছে নিই, আর এর থেকে বেশি ভালো করে আর এই মুহূর্তে মোছা সম্ভব নয়, তো অন্য সময় ভালো করে আবার মুছে নেব, কারণ ওদেরকে আবার খাওয়াতে হবে। এদিকে অনেকটা টাইমও হয়ে গেছিলো, এদিকে আমি পায়েসটা বসিয়ে যেতেও পারছিলাম না খাওয়াতে। তো যাই হোক, পায়েসটা হয়েই এসছে, এবার নামিয়ে কিন্তু আমি ওদেরকে খাইয়ে দেবো। তো এদিকে কুট্টি সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আর বিহান কিন্তু এখানে চলে এসেছে দুষ্টুমি করতে।
কোথায় কোথায়? মামা মামা
দেখো কি কাণ্ডটাই না করছে এখানে বসে বসে।
রেখে দাও, রেখে দাও, নোংরা করে না বাবা।
না নো না নো, এটা ও এটা white colour, white colour, white colour, white colour.
হুম, রেখে দাও। হুম।
এটা।
তো অবশেষে এখানে বরমহাশয়কে দিয়ে দিলাম খেতে, তো এখানে বসিয়ে দিয়েছি। আর যা যা রান্না করেছি এই সামান্য আয়োজন আর কি। তো যাই হোক, ও কিন্তু বসে পড়েছে এখানে খাওয়া দাওয়া করতে। তো ওর খাওয়া হয়ে গেলে তারপর কিন্তু নিজেও খেয়ে নেবো। এদিকে কুট্টি সোনার কিন্তু ঘুম একচোট হয়েও গেল, আর এদিকে দেখো কেমন করে তাকিয়ে বসে আছে। তো এরপর আবার ওনাকে ঘুম পাড়াতে হবে, তারপর বিহানকে ঘুম পাড়াতে হবে। আর এই দেখো বিহানের কিন্তু ঘুম পেয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।